জীবন ব্যবস্থা হবে শুধুমাত্র ইসলাম। আপনি যেই ভাবেই থাকেন না কেন ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা চায়, ইসলাম ছাড়া কোনো সেকুলারিজম চায়, ইসলাম ছাড়া কোনো ন্যাশনালিজম চায়, জাতীয়তাবাদ মতবাদে বিশ্বাস করে এবং সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাস করে, সমাজতন্ত্রে যেই ব্যক্তি বিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেন যে ফালা ইউকবালা মিনহু, পশ্চিমকালেও তার এটা গ্রহণ করা হবে না। সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত। তাহলে আমি আপনি যদি জাতীয়তাবাদে বিশ্বাস করে জাতীয়তাবাদের স্লোগান দেই, আমার নেতা তোমার নেতা অমুক নেতা তমুক নেতা, আমার আপনার ইমান সাথে সাথে চলে যাবে। কেননা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের একুশ নম্বর আয়াত। তোমাদের জন্য নেতা হচ্ছে একজন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেতার বাইরে আমার নেতা তোমার নেতা অমুক নেতা, আমরা অমুক সেনা, আমরা তমুক সেনা, আমরা অমুকের সৈনিক, আমরা তমুকের সৈনিক, এমন স্লোগান যেই ব্যক্তি দিবে তার ইমান সাথে সাথে চলে যাবে। জাতীয়তাবাদ যে ব্যক্তি বিশ্বাস করবে তার ইমান চলে যাবে। ধর্মনিরপেক্ষ মতবাদ যে ব্যক্তি বিশ্বাস করবে তার ইমান চলে যাবে। এই জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ মানা যাবে না, জাতীয়তাবাদ মতবাদ মানা যাবে না। ধর্মনিরপেক্ষ মতবাদের মূল উৎস হচ্ছে ধর্ম থাকবে নিজ মতো করে, আর দুনিয়া চলবে, রাষ্ট্র চলবে, সমাজ চলবে আমার আপনার আইন মতো করে। কিন্তু আল্লাহ বলেন আল্লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইনও তার। এই জন্য আপনি যদি ধর্মটাকে আলাদা করে আইন প্রয়োগ করেন তাহলে আপনার ইমান চলে যাবে। আর জাতীয়তাবাদ মতবাদ হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। জাতীয়তাবাদ মতবাদ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আল্লাহ কয় আমি হচ্ছি সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আমি হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক। তো আপনি যদি বলেন জনগণ, তাহলে এর মধ্যে শিরক হয়ে গেল, আপনার ইমানটা চলে যাবে। আরেকটি আয়াত বলে শেষ করে দিচ্ছি, সূরা সফের দশ এবং এগারো নম্বর আয়াত। এই আয়াত বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার এমন এক ব্যবসার সন্ধান দিব না যে ব্যবসাটা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারবে। এখানে যারা উপস্থিত আছে সবাইকে যদি আমি বলি আপনাদেরকে যে যে ব্যবসা করেন, তবে আপনাদেরকে নতুন একটা ব্যবসার পলিসি দেই যে দৈনিক এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সবাই হুমড়ে খেয়ে পড়বে, ঠিক নয়? এমন একটা ব্যবসার কথা বলবে যে আমি দৈনিক এক লক্ষ টাকা ইনকাম করতে পারবো, এর চেয়ে ভালো ব্যবসা তার কিছুই হতে পারে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমাদের উদ্দেশ্য হচ্ছে জান্নাত, মুসলমানদের উদ্দেশ্য কি?
জান্নাত জীবন দিয়ে হোক, জান মাল দিয়ে হোক। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে তাদের জান এবং মাল দিয়ে জান্নাত তারা খরিদ করবে। তাহলে আমাদের স্থান যদি জান্নাত পেতে চাই, তো আল্লাহ এই বুদ্ধিটাই দিলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে এমন একটা ব্যবসার সন্ধান দিব। সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনয়ন করবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে, যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা বোঝো, যদি তোমরা তা মানো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসার কথা বললেন, আল্লাহর উপর ঈমান আনয়ন করব, রাসূলের উপর ঈমান আনয়ন করব, আল্লাহর রাস্তায় জিহাদ করব ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জান এবং মাল দিয়ে, এটাই আমাদের জন্য উত্তম যদি আমরা তা বুঝি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ এবং ন্যাশনালিজম, এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।